নমস্কার। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনাতে যখন হিন্দু সম্প্রদায়ের জনগণ খুন হয়েছে, তখন এই ঘটনাতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মুসলিম সম্প্রদায়ের উগ্র মৌলবাদীরা যখন আনন্দে আত্মহারা, কেউ কেউ তো আবার প্রকাশ্যে পাকিস্তানকে সমর্থনই করে ফেলছে, তখন এবার একেবারে উল্টো ঘটনা দেখা গেল মুসলিম অধ্যুষিত তেলেঙ্গানা রাজ্যে। এবার আইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসির সুরে পাকিস্তান থেকে পাক অধিকৃত কাশ্মীরকে ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি। পহেলগাঁওয়ের বৈসরন পর্যটকদের কাছে মাস্ট ভিজিট প্লেস, কিন্তু গত মঙ্গলবার সেই অপূর্ব সুন্দর জায়গাতেই ঘুরতে গিয়ে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়েছেন ছাব্বিশ জন পর্যটক। আর সেই নৃশংস ঘটনার প্রতিবাদে হায়দ্রাবাদে মোমবাতি মিছিল করেছেন এআইএমআইএম সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী। মিছিল থেকেই কেন্দ্রের উদ্দেশ্যে কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি বলেন, আমরা এবং একশো চল্লিশ কোটি ভারতবাসী আপনাদের পাশে আছি। পাকিস্তানকে দুই ভাগে ভাগ করে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের সাথে যুক্ত করুন। আমরা সবাই আপনাদের সাথে আছি। এটা রাজনীতি করার সময় নয়।